খড়দার পূর্ব বিটি রোডে আবর্জনা ফেলা নিয়ে চেয়ারপার্সন ও দলীয় নেত্রীর কাজিয়া তুঙ্গে। খড়দা পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের পূর্ব বিটি রোডে একটি ঘেরা ফাঁকা জমি বহুদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই জমিতে পুরো অঞ্চলের আবর্জনা ফেলা হয়, ফলে ওই জায়গাটি ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে। যদিও আবর্জনার পচা দুর্গন্ধে অতিষ্ঠ পথ চলতি সাধারণ মানুষজন। ওই ডাম্পিং গ্রাউন্ডের সন্নিকটে রয়েছে খড়দার নতুন বাজার, পাশেই তৃণমূলের তেরো নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয়। ওই ডাম্পিং গ্রাউন্ডের বিষয়ে চেয়ারপারসনকে বারংবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে আচমকাই আগুন লেগে যায় পূর্ব বিটি রোডের ওই আবর্জনা স্তূপে। ঘটনাস্থলে দমকল পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নেভায়। ওই ডাম্পিং গ্রাউন্ডে আগুন লাগতেই স্থানীয় তৃণমূল নেত্রী রাখি দত্ত ও চেয়ারপারসন নীলু সরকারের কাজিয়া প্রকাশ্যে এসে পড়েছে। খড়দা পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল নেত্রী রাখি দত্তের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওখানে আবর্জনা ফেলা হয়। চেয়ারপারসনকে জানানো হয়েছে, কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি। তার দাবি, এই নিয়ে ওই ভ্যাটে দুবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আগুন না নেভালে বাজারে আগুন লেগে যেত।
এখানে ময়লাগুলো সারাক্ষণ ফেলা হচ্ছে। আমি পৌরসভার চেয়ারম্যানকে জানানো হয়েছে, উনি কোনো সময় কর্ণপাত করে না। উনি এখান থেকে রোজ আসা যাওয়া করে, কিছু দেখে না। এই আগুনটা এই নিয়ে দুবার হলো, ঠিক আছে? এই এই আগুনটা আমরা যদি না নেভাতাম বাজারটা পর্যন্ত আগুন লেগে যেত। এখানে কোনো কিছু উনি এই করে না, মানে কি বলবো, প্রতিনিয়ত উনি আসবে যাবে, কোনো কাজ করবে না। এই সামনে দেখুন না বাজারটা, মানে এই থানার অপোজিটটায় যে ভ্যাটটা আছে ওখানটা এত ময়লা, এদিকে খাল সংস্করণ করে, মানে কি কাজ এটা, দেখানো কাজ হচ্ছে? আমি বুঝতে পারছি না। ময়লাগুলো তো সে খালের মধ্যেই ফেলছে। ওনার ওনার কাজ কি খালি পৌরসভায় বসে থাকা? এটা কি ওনার কাজ?
আপনি বললেন এখানে জুয়ার আহ, আসর বসে, কোথায় বসে?
হ্যাঁ হ্যাঁ, একদম আসর বসে। অবস্থা হয়েছিল মানে পুরো বাজার পুড়ে যেতে পারতো। আমরা সাথে সাথে যদি জল না নিয়ে যতক্ষণ দমকল না আসছিল ততক্ষণ তো আমরা জল দিয়ে এগুলো করছিলাম।
কটা দমকল এসেছিল দিদি?
তিন চার তিন চারটে দমকল এসেছিল।
এই যে এখানে যে আগুন লাগলো, কি থেকে আগুনটা লাগলো আপনাদের কি অনুমান?
হ্যাঁ, বুঝতে পারছিলাম না তো, হয়তো কেউ কি ইচ্ছা করে করছে না কি আমি জানি না।
এখানে কি ময়লা ফেলা হয়?
হ্যাঁ, এমন পার্টি অফিসটা পিছনটা একটু খেয়াল করে দেখবেন, এত ডিবি হয়ে গেছে। এটা কি ওনার কি দেখার ই না, দেখবে না উনি এই ব্যাপারটা?
এটা এটা কাদের ময়লা ফেলা?
এটা চারিদিকের কোথাকার ময়লা ফেলা যে এসছে এখানে ফেলে যাচ্ছে। আমি বলা হচ্ছে যে দিদি এই ব্যাপারটা একটু দেখুন, উনি কোনো কাজ কোনো কিছু ঠিক করে করবে না।
এটা কি পৌরসভার ময়লা ফেলা নাকি সাধারণ?
অবশ্যই পৌরসভা নিশ্চয়ই ময়লা ফেলায়, নাহলে উনি কেন দেখবে না এটা?
মানে পৌরসভার ময়লা ফেলা কি হয়?
হ্যাঁ, নিশ্চয়ই পৌরসভা ফেলা হয়, বাজারে বা কোথাও এদিক ওদিক ওপারের ময়লাগুলো এখানে ফেলা হয়। আমি বলা হচ্ছে যে দিদি এই জায়গাটা পরিষ্কার করুন, উনি বলেছে এটা হচ্ছে কি বলেছে Private property, এখানে আমার কোনো, তাহলে এটা আগুনটা লেগে গেলে কি হতো?
Private property.
মানুষজন তো মরে যাবে, বাজারের তো ধ্বংস হয়ে যাবে, এগুলো কে দেখবে? কে দেখবে?
যদিও খড়দা পুরসভার চেয়ারপারসন নীলু সরকার তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। তার বক্তব্য, ওখানে পুরসভার নিজস্ব কোনো ডাম্পিং গ্রাউন্ড নেই, ওটা একটা পাঠশালার সম্পত্তি।